আজ আইপিএলের 46তম ম্যাচে এবারের আসরে দুর্দান্ত ফর্মে থাকা হায়দ্রাবাদের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর হায়দ্রাবাদের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে শক্তিশালী কঠিন একাদশ ঘোষণা করল চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াদ। আর চেন্নাই সুপার কিংসের এমন ভয়ঙ্কর একাদশ দেখে রীতিমতো ভয়ে কাঁপাকাঁপি করছে হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। দর্শক, এবারের আইপিএলে এখন পর্যন্ত 8 ম্যাচ খেলে 4 ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। আর আজ নিজেদের নবমতম ম্যাচে এবারের আইপিএলে অন্যতম শক্তিশালী দল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। অপরদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ এবারের আইপিএলে একের পর এক রেকর্ড করে যাচ্ছে। ব্যাটাররা দাপুটে ব্যাটিং তাণ্ডব চালিয়ে এবারের আইপিএলে 3 ম্যাচে 250 অর্ধ রান করেছে হায়দ্রাবাদ। 8 ম্যাচের মধ্যে 5 ম্যাচে দাপুটে জয় পেয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে হায়দ্রাবাদ। আর আজ আইপিএলের 46তম ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মুখোমুখি হবে এবারের আইপিএলে অন্যতম শক্তিশালী দল হায়দ্রাবাদ। অপরদিকে শক্তিশালী হায়দ্রাবাদের বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে ভয়ঙ্কর কঠিন একাদশ ঘোষণা করল চেন্নাই সুপার কিংস। তো দর্শক, এক নজর দেখে নেওয়া যাক হায়দ্রাবাদের বিপক্ষে কেমন হতে পারে চেন্নাই সুপার কিংসের শক্তিশালী একাদশ। অধিনায়ক Ruturaj Gaikwad, Ajinkya Rahane, Daryl Mitchell, Moeen Ali, Shivam Dube, MS Dhoni, Ravindra Jadeja, Shimar Rizvi, Tushar Deshpande, Mustafizur Rahman এবং দীপক চাহার। এই হলো হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের শক্তিশালী একাদশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আজকে চেন্নাই কি পারবে শক্তিশালী হায়দ্রাবাদের বিপক্ষে জয়লাভ করতে? এবং আজকের ম্যাচে মুস্তাফিজ কয় উইকেট শিকার করবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।